বাংলাদেশে 15 থেকে 29 বছর বয়সী তরুণ বেকারত্বের হার প্রায় 7.2%, যা প্রায় 19.4 লাখ যুবককে প্রভাবিত করছে। 15 থেকে 24 বছর বয়সীদের মধ্যে এই হার 11.46% এবং গ্র্যাজুয়েটদের মধ্যে বেকারত্বের হার 28%। এত এত বেকারত্বের কারণগুলো হচ্ছে স্কিল গ্যাপ, অর্থাৎ শিক্ষা ও চাকরির চাহিদার মিল নেই, চাকুরির অভাব, অর্থাৎ প্রতি বছর 16 লাখ তরুণ চাকুরির বাজারে এলেও কাজ তৈরি হয় না, আন্ডার এমপ্লয়মেন্ট, অর্থাৎ যোগ্যতা অনুযায়ী চাকরি না পাওয়া। এর প্রতিকারের জন্য আমরা কয়েকটি কাজ করতে পারি। তার মধ্যে কারিগরি ও ডিজিটাল দক্ষতা বাড়ানো যায় কিনা সেদিকে নজর রাখতে হবে। শিক্ষা ও চাকরির বাজারের সংযোগ তৈরি করতে হবে। যুব উদ্যোক্তা তৈরিতে সরকারি বেসরকারি সহায়তা এবং মেন্টরশিপ আসতে হবে।